হ্যাঁ, এটার দিকে একটু খেয়াল করেন আপনারা যে আমিনুল হক ধানের শীষ, এর চেয়ে বড় জ্বলন্ত অনিয়ম আর হতে পারে না। প্রার্থী তিনি Bauniabad ideal school and college থেকে শুরু করে লালমাটি, প্রগতি স্কুল, বিভিন্ন জায়গায় তিনি ভোট কেন্দ্রে ঢুকে প্রিজাইডিং অফিসারের রুমে গিয়ে কথা বলে তাদের কি লাগবে না লাগবে, এই ধরনের অনেক প্রমাণ সহকারে আমাদের কাছে রয়েছে, যেটি ইতিমধ্যে আমাদের জুডিশিয়াল যে ম্যাজিস্ট্রেট যারা দায়িত্ব রয়েছেন তারাও বিষয়গুলো অবগত রয়েছে। তো তাদের যে ইঞ্জিনিয়ারিং, সেটা তারা টার্গেট করে কয়েকটি কেন্দ্রকে তারা এই কাজগুলো ঘটিয়েছে। এবং তারপরে আমি আরেকটি একটু ছবি আপনাদেরকে দেখাতে চাই, সেটি হচ্ছে পল্লবী বিদ্যানিকেতন সেকশন 7 মিল্কভিটা রোড, মহিলা নিচতলা, মহিলা ভোটার কেন্দ্র 2। আপনারা যদি একটু দেখেন, তারপর আমি বিষয়টার একটু ব্যাখ্যা দিচ্ছি। আমি প্রথমেই যেটি বলবো, এখানে হ্যাঁ, এটার দিকে একটু খেয়াল করেন আপনারা যে আমিনুল হক ধানের শীষ 456 ভোট পেয়েছে। তরিকুল ইসলাম আমমার্কা তিনি পেয়েছেন হচ্ছে 583। ঠিক তারপরের ফরম্যাটটি দেখেন, এটাকে একটু বড় করে দেখেন, এটার নিচে যে ছিঁড়ে ছিঁড়ে দিয়েছে সেটার প্রমাণ আছে। একটু বড় করে দেখাই তাহলে আর না না না, এই আরেকটু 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 পিছনে যাও। আমি না, আর লাগবে না, এনাফ এনাফ, এই যে হ্যাঁ থাকুক, এভাবে থাকুক, আমি আপনাদের ব্যাখ্যা দিচ্ছি। দেখেন, আমি যখন গিয়ে অভিযোগ করা হয় রাতের বেলা, তখন তারা ওইখানে ভোট দেখিয়েছে প্রথমে ধানের শীষের 456টি, আম মার্কার তরিকুল ইসলামকে 583 ভোট দেখিয়েছে, যেটি আগের ইয়াতে দেখিয়েছি আমি। একই জিনিস আবার তারা দেখেন, এই যে এখানে ছেঁড়ার একটি ইয়া দেখা যাচ্ছে, ছিঁড়ে রেখেছে তারা। তার পরবর্তীতে দেখেন তারা এটাকে কারেকশন করে তাৎক্ষণিকভাবে দাঁড়িপাল্লায় ভোট দেখিয়েছে 456টা। এবার বড় করে দাও, ছেঁড়া বিষয়টা দেখেছে তারা, এবার বড় করে দিই তাহলে দেখতে সহজ হবে তাদের। আর একটু নিচে দিকে নামায় দাও। হ্যাঁ, 456টি, আর ধানের শীষে দেখিয়েছে 583 ভোট। এটাতে একটা কেন্দ্র এরকম দেখিয়েছে, এরকম অসংখ্য কেন্দ্র আছে যার প্রমাণ আমি এখন আবার আপনাদেরকে দিচ্ছি। এখানে প্রত্যেকটি কেন্দ্রের এজেন্ট যারা রয়েছে তাদেরকে দূরে সরিয়ে রাখে, তারা তাদের নিজেদের মতো করে প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার এবং যারা ফলাফল ঘোষণা করেছে মিরপুর বাংলা উচ্চ বিদ্যালয় থেকে, সেখানে তারা, এখানে আমার কাছে 33টি 34টির উপরে শিট রয়েছে যেখানে কোনো এজেন্টের কোনো সাইন নাই, প্রত্যেকটির একটি তো সাইন নাই, প্রত্যেকটিতে সাইন নাই কোনো।
এই যে ভাই দেখেন, এই যে দেখেন, কোনো সাইন নাই। প্রিজাইডিং অফিসার শুধু সাইন করেছে। এরকম 33টা পৃষ্ঠা রয়েছে যেখানে সাইন নাই। এই যে দেখেন, সাইন নাই, সাইন নাই। তারা তাদের, এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আমি যখন মিরপুর বাংলা স্কুলে গিয়েছি, আমার চোখের সামনে দেখা যে তারা ফলাফলকে মেকানিজম করার জন্য প্রায় 1টা 1:30 পর্যন্ত সময় নিয়েছে। সেদিন আপনারা অনেকেই আমার সাথে সেদিন উপস্থিত ছিলেন, অনেকেই ছিলেন আপনারা সেদিন। সেখানে তারা নিজেরা এসে পুরো ফলাফলটা মেকানিজম করে যে কিভাবে আমাকে এই ভোটে মানে হারানো যায় সেটার একটা মেকানিজম তারা করেই ওইভাবে আমাদের সামনে, চোখের সামনে তারা একবার দেখলাম পুরা শিটগুলো এনে ওলট পালট করছে। যিনি সহকারী রিটার্নিং কর্মকর্তা দুইজন, একজন মহিলা আরেকজন হচ্ছেন পুরুষ ছিলেন। এবং যিনি পুরুষ ছিলেন তিনি তো কি আচরণ করেছেন বা কিভাবে কথা বলছিলেন সেটা সাক্ষী আপনারা নিজেরাই দেখেছেন। এবং সেইভাবে তারা ইঞ্জিনিয়ারিং মাধ্যমে কিভাবে আমাকে হারানো যায় সেই ব্যবস্থা তারা করেই একদম সরকারি মদদে তারা এই কাজগুলো করেছেন, যাতে টার্গেট করে আমাকে, যে আমাকে হারাতে হবে, এইভাবে তারা এই জিনিসগুলো করেছেন। পাশাপাশি দেখেন, আমার ভোট বাতিল করেছে হচ্ছে 3754টি, 3700, বাতিল করেছে 3764টি ভোট, যেখানে দেখা গেছে যে ওই প্রিজাইডিং অফিসারের সাইন নাই। তো প্রিজাইডিং অফিসারের সাইন নাই, সেটা কি আমার দোষ? প্রিজাইডিং অফিসারের সাইন নেই। আবার কিছু কিছু জায়গায় ব্যালট পেপারে দেখা গেছে যে একই ব্যালট পেপারে ইন্টেনশনালি তারা জানে যে আমিনুলকে হারানো যাবে না, যেহেতু ক্লোজ রেঞ্জে রাখার জন্য তারা এই ক্লোজ এই মানে কার্যকারিতা তারা করে, তারা ষড়যন্ত্র করে, তারা এইভাবে ইঞ্জিনিয়ারিং করে আমাকে হারিয়েছে। কারণ যদি আমি এখানকার লোকাল ছেলে, আমাকে এখানে মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে সেটা আমার নিজের চোখে দেখা। আমি যখন ভোট কেন্দ্রগুলি যাচ্ছি, ভোটাররা বলছে ভাই আপনি তো বিজয় হয়ে গেছেন আলহামদুলিল্লাহ, এইভাবে বলে তারা আমাকে বাহবা দিয়েছে। কিন্তু যখন ভোট গণনা শেষে যখন রেজাল্ট দেখেছে, আমি অনেক সাধারণ মানুষকে দেখেছি তারা অঝরে কেঁদেছে আমার জন্য। এবং আজকে পর্যন্ত আমি দেখেছি যারা আমার বাসায় এসে সাধারণ মানুষরা তারা হতাশাগ্রস্ত হয়ে তারা বিমর্ষ অবস্থায়, গতকালকে আমি দেখেছি জুমার নামাজ তারা অনেকে পড়তে যায়নি, শত শত মানুষ তারা এখানে বসে কেঁদেছে। আমার কথা হচ্ছে যে আমরা দীর্ঘ 17 বছর একটি সুষ্ঠু নির্বাচনের অপেক্ষায় রয়েছি, সেটা ইন্টেনশনালি আমাকে টার্গেট করে যেভাবে তারা মেকানিজম করে তারা আমাকে হারিয়েছে, আমি এইটার জন্য ইতিমধ্যে গতকালকে আপনারা সকলেই অবগত আছেন যে আমরা নির্বাচন কমিশন এবং রিটার্নিং কর্মকর্তার বরাবর আমরা চিঠি দিয়েছি যে ভোট পুনর্গণনা করা হোক, পাশাপাশি পুনর্গণনা না হওয়া পর্যন্ত এটার গেজেট স্থগিত করা হবে এবং আমি পুনর্নির্বাচন চাই। এই চিঠি ইতিমধ্যে আমি দিয়েছি এবং আমি আশা করি যে এইটা দ্রুতই আমাদের যে ব্যবস্থা নেওয়া দরকার এবং আমরা আশা করি যে এইটা সংশ্লিষ্ট যারা রয়েছে নির্বাচন কমিশন, তারা দ্রুতই এই বিষয়টি আমলে এনে তারা দ্রুত ব্যবস্থা গ্রহণ করবে এবং এই পুনর্গণনা শেষ না হওয়া পর্যন্ত এই গেজেট, এই আসনের ঢাকা 16 আসনের গেজেট যাতে প্রকাশিত করা না হয়, এটা আমি আপনাদের মাধ্যমে নির্বাচন কমিশনকে অনুরোধ করছি। এবং এখানে আমাদের যে পোস্টাল, এখানে আমি একটি বিষয় বলি, এখানে আমার সাথে ব্যবধান দেখা যাচ্ছে, তারা যে ইঞ্জিনিয়ারিং করে করেছে সেখানে ব্যবধান দেখা যায় 3361 ভোটের ব্যবধানে আমাকে হারিয়েছে, কিন্তু আমার নর্মাল বাতিল ভোটই বাতিল করেছে হচ্ছে প্রায় 3764টি, আর পোস্টাল ব্যালট হচ্ছে 80টি, সব মিলিয়ে 3744 ভোট। এখানে আমাকে হারানো হয়েছে 3361 ভোটে। যদি এই ভোটগুলো আমার সাথে যোগ হয় তাহলে কিন্তু আমি অটোমেটিক্যালি বিজয়ী হয়ে যাই। এই হচ্ছে আমার কাছে পরিসংখ্যান। পাশাপাশি এখানে কিছু আমার নিজের চোখে দেখা বলছি, বাস্তবে আপনারা চাইলে সেই ব্যালট পেপারগুলো যদি আপনারা নিজেরা দেখতে পারেন, আমরা যেহেতু আবেদন করেছি সেই ব্যালট পেপারগুলোর ভিতরে আমি নিজে দেখেছি কিছু ব্যালট পেপার ছিল, প্রত্যেকটা মুড়িতে থাকার কথা সংখ্যা কত, 100। সেখানে আমি দেখেছি যে ক্রমিক সংখ্যা ছাড়া আরো 4টি 5টি কোথাও 10টি ব্যালট পেপার দেখেছি এবং তাৎক্ষণিকভাবে কিন্তু আমি তাদেরকে বলেছি, বাট আমার একটি আস্থা বিশ্বাস ছিল যে ওরা এই ছোট ছোট অনিয়মগুলো করে আমাকে হারাতে পারবে না, কারণ আমার সেই আস্থা বিশ্বাস ছিল আমার এলাকার মানুষের প্রতি, যার কারণে বিষয়গুলো তখন আমি অত সিরিয়াসলি বিষয়গুলোকে সামনে আনিনি। কিন্তু আজকে যখন দেখলাম যে আমাকে এত সূক্ষ্মভাবে তারা কারচুপির মাধ্যমে ভোটাররা ভোট দিয়েছে আমাকে, আমি আমার ভোটারদেরকে অভিনন্দন ধন্যবাদ জানাই যে আমার এলাকার মানুষ আমাকে ভোট দিয়েছে, কিন্তু ইঞ্জিনিয়ারিং মাধ্যমে আমার এলাকার ভোটারদের প্রতিনিধি আমাকে হতে দেওয়া হয়নি। এবং আমি আপনাদের মাধ্যমে আজকে এই প্রেস কনফারেন্সের মাধ্যমে আমি আহ্বান করব নির্বাচন কমিশনকে যে ঢাকা 16 আসনের ভোট গণনা পুনর্গণনা করে আপনারা এই গেজেটটি পাশ করবেন, তার আগে দয়া করে এই গেজেট প্রকাশ করবেন না, কারণ এখানে যেই পরিমাণ আমি এভিডেন্স দেখিয়েছি আপনারা নিজেরা চোখে দেখেছেন এবং আমার কাছে প্রমাণ সহকারে সবকিছু রয়েছে, আপনারা নিজেরাও চাইলে দেখতে পারেন। এবং ইতিমধ্যে এই পেপারসগুলো নির্বাচন কমিশনে জমা দেওয়া হয়েছে, রিটার্নিং কর্মকর্তার কাছে জমা দেওয়া হয়েছে। আমি চাই যে দীর্ঘ 17 বছর আমরা সকলেই আশা করেছিলাম যে 300 আসনে প্রত্যেকটি জায়গায় একটি সুষ্ঠু নির্বাচন হবে, কিন্তু ঢাকা মহানগরীতে বিশেষ কিছু আসনকে টার্গেট করে জামাতের তারা সরকারি মদতে তারা এই ইঞ্জিনিয়ারিং গুলো করেছে এবং যার যথেষ্ট প্রমাণ আপনাদের কাছে উপস্থাপন করেছি। এখন আমি আপনাদের কাছে বিষয়গুলো ছেড়ে দিতে চাই যে আপনারা বিবেকের কাছে যে দীর্ঘ 17 বছর আমরা একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য হাজারো মানুষের আত্মত্যাগের বিনিময়ে আমরা একটি স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছি। আজকে আমাদের এখনো যদি এই নির্বাচনকে কেন্দ্র করে এখনো যদি সেই ভোট কারচুপি দেখতে হয়, এর চেয়ে দুর্ভাগ্যজনক বাংলাদেশের জন্য রাজনীতি হতে পারে না। এবং আমি আশা করি যে আমাদের নির্বাচন কমিশনার যিনি রয়েছেন, প্রধান নির্বাচন কমিশনার, তার কাছে আহ্বান করব যে আপনারা জানি যে আপনারা গেজেট প্রকাশের জন্য অপেক্ষামান রয়েছেন। আমি আপনাদের কাছে আহ্বান করব যে আপনারা আমার এই নির্বাচন ঢাকা 16 আসনের এই গেজেটটি স্থগিত রেখে ভোটটি পুনর্গঠনের জন্য আমি আপনাদের সকলের কাছে আহ্বান করছি। আচ্ছা, যাই হোক, আমার অবগত ছিলাম না আমি, যে আমি যেহেতু একটু আগে এসেছি যে গেজেট প্রকাশ হয়েছে। যদি হয় তা আমি নির্বাচন যে কমিশনার রয়েছে আপনাদের মাধ্যমে জানাতে চাই যে এটি আইনি প্রক্রিয়ার ভিতরে আমি আশা করি যে আমার এই ঢাকা 16 আসনে ভোট পুনর্গণনা করার জন্য তাদের কাছে আহ্বান করব এবং সেই আহ্বান করার মাধ্যমে প্রধান নির্বাচন কমিশন চাইলে এই গেজেটটি স্থগিত করে তিনি আবার এটি পুনর্গণনা তিনি করতে পারেন। আমি সেটি আপনাদের মাধ্যমে প্রধান নির্বাচন কমিশনের কাছে আহ্বান করছি।
আমিনুল ভাই, একটা বিষয়, গেজেট যেহেতু হয়ে গেছে, নির্বাচন কমিশন আপনি আহ্বান পাত্তা দেয়, তার মানে হচ্ছে যে হাইকোর্টে যাওয়ার সুযোগ আছে। আপনাদের
ডেফিনেটলি এটা আগামী আজকে তো হচ্ছে শনিবার, এবং এটি আগামী কালকে আমরা আইনগতভাবে আমাদের যিনি লয়ার আছেন তার সাথে কথা বলে আইনগত প্রক্রিয়ার ভিতরে যেহেতু কিছু আইনি জটিলতা রয়েছে, সেই আইনি জটিলতাগুলো যাচাই বাছাই করে আমি সেটি হাইকোর্টে অবশ্যই যাব এবং সেই হাইকোর্টের কাছে আমি এটির বিচার চাইব যে আমার ভোট গণনা থেকে শুরু করে এবং যে গেজেট প্রকাশ হয়েছে সেটি স্থগিত করার মাধ্যমে আমি আমার এই এলাকায় পুনর্নির্বাচনের দাবি করব এবং সেটি আইনগত প্রক্রিয়ার মাধ্যমে আমি ইনশাল্লাহ লড়াই করব।
আমিনুল ভাই, কালকে আপনাদের একটা আবেদন আপনাদের একজন প্রতিনিধি তিনি গিয়েছিলেন, এই আবেদনে আমরা দেখেছি আপনারা নির্বাচন বাতিল চেয়েছেন, আবার আজকে বলছেন ফলাফল দিন।
আমি সবকিছু মিলিয়ে বলছি যে নির্বাচন বাতিল, যেহেতু গেজেট প্রকাশ হয়ে গেছে, নির্বাচন বাতিল, পুনর্গণনা, পাশাপাশি পুনর্নির্বাচন, সবকিছুই আমি আহ্বান করছি আপনাদের মাধ্যমে নির্বাচন কমিশনের কাছে, যাতে এটি এবং আমি এটির জন্য আইনি যে লড়াই, সে আইনি লড়াইয়ের জন্য আমি প্রস্তুত রয়েছি এবং আমাদের মহান হাইকোর্টের কাছে আমি সেই আবেদনগুলো ইনশাল্লাহ করব। ধন্যবাদ, thank you.
Asif Mahmud সজীব নির্বাচন চলাকালীন সময় বলেছিলেন যে যারা ক্রীড়ামন্ত্রী বা মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেছিলেন তারা হাঁটতে হচ্ছে নির্বাচন চলাকালীন সময়। তো আপনাকে অনেকে ভাবছেন যে আপনি আসলে মন্ত্রী হবেন, তো এটা নিয়ে একটু ব্যাখ্যা দিবেন।
এটা আসলে আসিফের মতো এত ছোট মানুষ, বয়সে অনেক তরুণ, অল্প বয়সে অনেক বড় দায়িত্ব পেয়ে গেছে। আসলে ওর কথাবার্তার কোনো লাগামহীনতার কারণে আসলে আমাদের স্পোর্টস অনেকভাবেই ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি আসলে আসিফের কোনো বিষয় নিয়ে কোনো মন্তব্য করতে চাইনি, কারণ টোটাল ইঞ্জিনিয়ারিংটা ছিল আমাকে টার্গেট করে। সেখানে ধরেন NCP থেকে শুরু করে জামাত এবং সরকারের সরাসরি মদদেই কিন্তু এই ঘটনাটাই ঘটিয়েছে তারা কারচুপি, এবং সেটার অসংখ্য প্রমাণ আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। এবং আমি আশা করি যে জনগণ যেহেতু আমার সাথে রয়েছে এবং আইনি প্রক্রিয়ার মাধ্যমেই আমি ন্যায় বিচার আমি আমার হাইকোর্টের কাছে যাব ইনশাল্লাহ। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমার ন্যায় বিচার আমি ইনশাল্লাহ ফিরে পাবো ইনশাল্লাহ।
আপনার গতকাল আপনি যখন চেয়ারম্যানের কাছে গেলেন, এই ব্যাপারে কোনো কথা হয়েছে কিনা, আপনার দল তো নিশ্চয়ই পাশে আছে।
ডেফিনেটলি আমি আমার মাননীয় চেয়ারম্যানের সাথে সাক্ষাৎ করেছি এবং তার কাছে টোটাল অনিয়মের বিষয়গুলো তুলে ধরেছি এবং তিনি বলেছেন যে আমরা এই অনিয়মের অবশ্যই প্রতিকার করব। যেখানে যেখানে আমাদের অনিয়ম হয়েছে, যেখানে যেখানে কারচুপি দেখা দিয়েছে, সেগুলো তথ্য প্রমাণ সহ আমরা সরকারের কাছে, আমরা নির্বাচন কমিশনের কাছে, আমাদের মহামান্য হাইকোর্টের কাছে আমরা সেই আবেদনের মাধ্যমে আমরা ন্যায় প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ।
আমিনুল ভাই, আপনি শেষ কথাটা ধরে একটু বলতে যে ক্রীড়ামন্ত্রীর কথা উনি বলছিলেন, শেষ পর্যন্ত যদি আসলে আপনাদের দাবিটা যদি মানা নাও হয়, তারপর আমরা টেকনোক্রেট মিনিস্টারের একটা পদ চাই, সেক্ষেত্রে আপনার বিবেচনা সেটা থাকবে?
Thank you. দেখেন, এটা আমাদের শপথ গ্রহণ হবে, যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করতে যাচ্ছে, ইতিমধ্যে গেজেট প্রকাশ হয়েছে। আমি আশা করি যে সেটা আমাদের যিনি আগামীর যিনি মাননীয় প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন তিনি সিদ্ধান্ত দিবেন। আমি তার সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছি যে তিনি কি চিন্তা করবেন আমাকে নিয়ে, আমি সেইটি তার উপরই ছেড়ে দিয়েছি। তিনি যেই সিদ্ধান্ত দিবেন আমি সেটি মাথা পেতে নেব। Thank you.